গুড ইভিনিং বন্ধুরা। কি আপনারা কি ভাবছেন, রান্নাশালে নতুন কেউ? হাতটা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমার হাত নয়, স্পেশাল লোক স্পেশাল কিছু বানাচ্ছে। ওই দেখুন কি বানাচ্ছে, দেখুন কে বলুন তো, এটা কমেন্ট করে জানাবেন কে বানাচ্ছে এটা আমার রান্নাশালে। কেউ নয়, আমার মেয়ে। এই দেখুন, আমরা কালকে বাড়ি যাব, ও দিদুনের জন্য কেক বানিয়ে নিয়ে যাবে, তাই জন্যই হচ্ছে কেক বানাচ্ছে। ওই যে দেখুন কী সব আমন্ড দিচ্ছে, কিশমিশ কুচি কুচি করে দিচ্ছে। ওই যে কালকে বাড়ি যাব, আমার বাড়িতে কালকে আমাদের ওখানে গ্রামের পুজো আছে, সবই দেখাবো। এটা এবার আমার বাড়িতে গ্রামের পুজো আছে, ওই জন্য এই কেক বানাচ্ছে আমার মেয়ে। ওর ইচ্ছা ও ঠাকুমা আর দিদুনকে কেক বানিয়ে খাওয়াবে, ওই জন্য বাড়িতে গিয়ে ও তো এখানে থেকে কমফোর্টেবল বেশি ফিল করে, ওই জন্য আর বলে এখান থেকে বানিয়ে নিয়েই মা যাব ঘরে, দিদুনকে আর ঠাকুমাকে সারপ্রাইজ দেবে। এই যে এখন বানানো চলছে, ওই যে বানাচ্ছে। তারপরে আপনাদেরকে যখন কেকটা পুরো রেডি হয়ে যাবে তখন দেখাবো। এখন বানিয়ে নিক, ঠিক আছে, রাখি বন্ধুরা এখন। ওই যে দেখুন এবার ওখানে কেকটা পুরো রেডি হয়ে গেছে। এবার এই বাটারের উপরে ওই পেপার দিয়ে, বাটার পেপার তো নেই, এমনি সাদা পেপার থেকে দিয়ে এই বসাচ্ছে এবার কেকটা। ও একদম আমাকে হাত দিতে দিচ্ছে না, ও তার নিজেই করবে।
যখন ভাবলাম নিজে বানাবো।
দেখুন, হ্যাঁ সব জামায় হাত মুছে নে, ধর যেন পড়ে যায় না। এই যে হয়ে গেছে, এইবার বসাবে। একদম বসানো থেকে আপনাদেরকে পুরো রেডি হওয়া পর্যন্ত আর একটা ভিডিও করে দেখাবো। এইটা মেয়ে এই যে কমপ্লিট করেছে। এইদিকে এই যে লবণ গরম হতে দিয়েছি।